গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে চলে এসেছি ফোঁটার দিনের সারা দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে। তো চলো সকালবেলায় দেখো হাঁস নিয়ে হাজির হয়ে গেছে। হাঁসটা তোমরা বুঝতেই পারছো। আর হাঁসের মাংস আমি খেতে খুবই পছন্দ করি, আমাদের বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে, তোমরা জানো। তো ফোঁটার দিনের আজকে কী কী মেনু হবে, কী কী খাবার হবে, আজকে সারাদিন কী কী করছি, ফোঁটার কি মানে তোড়জোড় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
ঠাকুমা হয়? আর ঠাকুমা ভালোবাসে? ভালোবাসে? হ্যাঁ।
তো তার আগে আমি চলে এসেছি সকালবেলায় মাঠের দিকে। তো দেখো মাঠের দিকের পরিবেশটা কত সুন্দর, তো চলো তোমরা দেখে নাও। সকালবেলায় উঠেই মাঠের দিকে মন চাইলো, তার সাথে দেখো হালকা কুয়াশা, বেশ ভালো লাগছে না?
আমাদের বাড়ির পাশে মাঠের দিকে, আর এটা আমাদের খামার, এটা আমাদের পুরো খামার। তো ওইটা আমাদের জমি, তার জমির পাশে এটা আমাদের খামার। তখন এই খামারে তখন আমাদের ধান ঝাড়া হতো। তো তখন আমাদের এই খামারে সবজি চাষ করা হতো। তো এখন দেখো বিড়ি কলাই চাষ হতো, আর এখন বন হয়েছে দেখো, সেরকমভাবে তো আর কেউ করে না, বাবা পারে না। আর কি সুন্দর সুন্দর এই বনের ফুলগুলো ফুটেছে দেখো, প্রত্যেকটা কালার কত সুন্দর, একদম পার্পেল কালার, দেখো কি অসাধারণ দেখতে লাগছে। আর তার সাথে এই যে যাবার সময় তুলে নিয়ে যাব ভোলে বাবার ফুল, প্রিয় ফুল, দেখো কত সুন্দর ফুটেছে না। তো চলো তোমাদের সাথে আজকে সকালবেলা আমি মাঠটা শেয়ার করতে এলাম। তো এই যে গ্রামের মেটো পথ, এটা আমাদের এক পাশ দিয়ে, ওই যে তোমাদের সাথে বারবার শেয়ার করছিলাম যে তোমাদের কাছে আম পাড়তে আসতাম, তখন হয় দেখো সেই আম গাছ এখনও রয়েছে, একটা রয়েছে, অনেক কেটে দিয়েছে। আর ওই যে জবা গাছটা দেখছো, জবা গাছটা আজকের না জানো, অনেক বহু বছর আগের। তখন ওই নিচে তার আমার পুজো হতো। তো এখন জেঠু বড়মাদের এই যে বাড়ি হচ্ছে আবার নতুন করে, তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর এই জবা গাছ কিন্তু এখনও দেখো আছে। তো কত মোটা দেখছো গোড়াটা, দেখবে দেখো কত মোটা দেখেছো, প্রচুর মোটা জবা গাছ। মানে এই জবা গাছটা একসময় আমরা উঠতাম, এই যে জবা গাছটা দেখছো, এই জবা গাছটা একসময় উঠে ফুল পাড়তাম, বড় মাকে ফুল দিয়ে যেতাম আর বাড়ির জন্য নিয়ে যেতাম। <laughs> মা বলতো উঠিস না, তারা মা আছে, তারা মা আছে। তো তারা মা কি আছে, প্রণাম করতাম, প্রণাম করে উঠে গাছটায় উঠতে। এখনো পর্যন্ত কত ফুল দেখো। একদম চলো আমি তোমাদের কাছে যেয়ে দেখাই, মানে কালারটাই এত সুন্দর না, জাস্ট অসাধারণ জবার যে কালারটা। চলো কাছে যাই, একবারে লাল টকটক টকটক করছে, কত ফুল হয়ে আছে দেখো, কত ফুল হয়ে আছে, একবারে ভর্তি জবা গাছে ফুল।
দেখো
দেখেছো দেখেছো কত মোটা হয়ে গেছে গোড়াটা। আজকের জবা গাছ না গো, বহু বছর আগেকার জবা গাছ এটা। চলো তোমাদের সাথে আমাদের মাঠটা শেয়ার করি। আর এই সকালে চতুর্দিকে ধান হয়ে আছে, এখনো পর্যন্ত হালকা কুয়াশা রয়েছে মাঠের মধ্যে, দেখে বুঝতে পারছো তোমরা। তো ক্যামেরাটা ঘোরাই, কত সুন্দর লাগছে দেখেছো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আর ওই যে দেখছো ওটা হচ্ছে পুকুর পাড়, ওই পুকুরের পাড়ের যত দেখো গাছগুলো আছে, ওর পাশে আমার অনেক ভিডিও আছে, মানে খুব সুন্দর, মানে জায়গার যে ভিউটা খুব সুন্দর লাগে। আর এই মাঠে আমি অনেক ভিডিও করেছি যখন মানে শীতের সময়টা, যখন ধান কাটার পর, তোমরা অনেকেই জানো, দেখেছো। আর এখন দেখো সকালবেলার পরিবেশটা দেখো কত সুন্দর। তো চলো আজকে ভাইফোঁটার দিনে তোমাদের আমি একদম অনেকটা সকালে উঠে পড়েছি, জানো ফোঁটার দিন, তো সব কিছু মানে করতে হবে, মায়ের শরীরটা সেরকম ঠিক না, তো আমাকে যতটা পারবো আমাকে করতে হবে। তো দিদি আসেনি, সেক্ষেত্রে আমার একটু চাপই আছে। তো চলো তোমাদের সাথে আমি ধান জমিটাও সকালবেলা একটুখানি শেয়ার করে নিলাম। দেখো ভিউটা কত সুন্দর দেখতে লাগছে, দেখো গ্রামের ভিউ। আর আমাদের এটা সামনের মাঠ।
তো এই যে জমিতে দেখো ধান হয়েছে, ওই যে ধান হয়েছে, দেখো তোমাদের সাথে শেয়ার করে দেখো কত সুন্দর ধান হয়েছে, দেখেছো? তো সকালবেলা তোমাদের সাথে আমি এই ভিউটা শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ওদিকে সূর্যি মামা তো উঠে গেছে, আর দেখো দেখতে পাচ্ছ সূর্যি মামাকে কি সুন্দর লাগছে। চলো ঝটাপট কটা ছবি তুলে নিই, <laughs> আবার তোমাদের সাথে আসছি। সারাদিনের তোমাদের সাথে কিন্তু পুরো ভিডিওটা শেয়ার করবো আজকে, যে কী কী হচ্ছে, মানে আজকে ফোটার দিনে সারাদিনের ব্লগটা থাকবে তোমাদের সাথে। তোমরা কিন্তু কন্টিনিউ কিন্তু দেখে যেও, কেউ কিন্তু মিস করো না। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো এখন টাটা। এই আগাছা বনের মধ্যে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফোটে, আমরা সেই ফুলগুলো লক্ষ্য করি না, কিন্তু অসাধারণ দেখতে হয়। দেখো এই যে ঘাস বনের মধ্যে যে মানে এই গাছগুলো আমরা লক্ষ্য করি না, কিন্তু দেখো কি সুন্দর দেখতে, ছোট্ট গাছটার মধ্যে ছোট্ট ফুল ফুটেছে, অসাধারণ দেখতে। দেখো কালারটাও সেরকম সুন্দর। প্রত্যেকটা মানে আমরা লক্ষ্য করি না তাই, কিন্তু দেখো এই ফুলগুলো কতটা সুন্দর দেখতে। তোমাদের সাথে তো আমি আগেই শেয়ার করলাম। বনের মধ্যেও অনেক গাছ।
এটা আমাদের পুকুর পাড়ের চতুর্দিকের গাছপালা, তার সাথে এদিকে দেখো তাল গাছ, কত আম গাছ ছিল নষ্ট হয়ে গেছে আস্তে আস্তে। যাবার সময় ফুলটা তুলে নিয়ে এবার বাড়ি যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করলাম।
বাবা আমাকে চেঁচাবে, বনের মধ্যে তুই সকালবেলা চলে গেছিস, আমাকে বলবে। আর তুমি তো জানো, তোমরা সবাই জানো যে আমি এগুলো ভালোই বাসি, আমার খুব ভালো লাগে। আর আমি গ্রামের মেয়ে, আমার গ্রাম খুব পছন্দের, খুব পছন্দের। কিন্তু কী করবো, কিছু করার নেই। তো সকালবেলা উঠেই দেখো মুখে জল দিয়ে চলে এসেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। আর এই যে আমি ভোলে বাবার জন্য ফুল তুলে নিয়েছি। আর জবা গাছে এখন স্নান মানে হাত দিলাম না, কেননা তার নিচেই মা তারা থাকেন, তো আমি স্নান না করে কিন্তু তো জবা গাছে হাত দেবো না, তো ওই জন্য জবা ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো অন্য এক সময় যখন স্নান করে আসবো, ফুল তুলবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের একটা ডোবা। এই ডোবাতে এক সময় অনেক মাছ হতো, এখন সেইভাবে। হ্যাঁ <laughs> ভালো আছিস? ওই দেখো দিদি আসছে। হ্যাঁ
ঘুরে এলাম, এসে দেখছি বাবা লেগে পড়েছে। কালকে রাত্রে অনেক সবজি কাটাকুটি করে ধুয়ে রেখে দিয়েছে, আজকে বাবা পেঁয়াজ কেটে দিচ্ছে। অলরেডি মা অনেক আগে উঠেছে। মা ওদিকে বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এদিকে লুচির জন্য ময়দা মাখবে। তো দেখো বাঁধাকপির তরকারিটা মা নিরামিষ খুব ভালো করে জানো।
আর দেখবে
এদিকে দেখো বাবা পেঁয়াজ কেটে রেডি রেডি করে দিয়েছে। আসলে মা তো কোমরের জন্য বসতে পারে না, এদিকে পাশের বাড়ি বৌদি আমাদের কাজ করে দিচ্ছে, যেহেতু মা তো এখন পারেই না।
বাবা তো জানো অন্ধকারে দেখতে পারো না।
আর ওদিকে আমার বেটা আর বেটি দুজন মিলেই ঘুমাচ্ছে। তোমরা তো জানো আমার দিদির মেয়ে আর আমার ছেলে। আমার আমি আমার দিদির মেয়েকে আমার বেটি বলি, আর আমার বেটুকে তো বেটুরাম বলি, জানো। তোরা দুজনে ঘুমাচ্ছে, ওঠেনি। মাটির ঘরটা আমি পরিষ্কার করতে এলাম, কত কাঠ পিঁমড়ে দেখো, তার মধ্যে ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। ওদিকে বৌদি কাজ করছে, এদিকে তার মাঝে মা রান্না চাপিয়েছে। আর মাকে বললাম, মা তুমি তো বসতে পারবে না, বাবা ময়দাটা মেখে দিয়েছে, আর আমি কিন্তু এক এক করে বেলে দিচ্ছি। মা ওদিকে রান্নাটা কিছুটা হলেও এগুচ্ছে, যেহেতু সবার প্রথমে ফোঁটার যে জোগাড় সেটা করতে হবে, তারপর রান্না বান্না।
কেটে দিচ্ছ আর ভাজতে হবে।
অনেকটাই তাড়া আছে ফোঁটার দিনে, জানো তো সবার বাড়িতে চাপ। তার মধ্যে দিয়েও কাজ করতে করতে যেটুকু পারছি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি, অল্প অল্প করে অল্প অল্প করে ভিডিওগুলো তুলে রাখছি। ওই যে মা ওদিকে রান্না চাপিয়েছে, ওইদিকে বৌদির বৌমা বাপের বাড়ি যাচ্ছে, ছেলে মেয়েকে নিয়ে দেখা করতে এসেছে।
দেখা করতে কোথায় যাচ্ছে? মামা বাড়ি? হ্যাঁ
যাই হোক, এদিকে দেখো মাছগুলো আমি কিন্তু ভালো করে এখন ধুয়ে নেব। মাকে রেডি করে দিচ্ছি। ময়দাটা আমি একদম বেলে রেডি করে দিচ্ছি। মা লুচি ছেঁকে রান্না চাপাচ্ছে। ওদিকে ভাই বাজার থেকে এসেছে, মাছ নিয়ে এসছে। আর মাছটা আমি ধুয়ে রেডি করে দিই, মা একের পর এক করুক। তারপর ওইদিকে আমার স্নান পুজো সব আছে, তার মধ্যে ভাই দেখো হাঁসটা রেডি করছে। এদিকে আমাদের বাড়িতে দেখো কলা গাছ হয়েছে, তো নিচের পাতাগুলো ভাই কেটে নিল। তো ওখান থেকে ধুয়ে ভালো করে কলা পাতার মধ্যে দিয়ে মানে হাঁসটা কাটা হবে, মাংসটা তৈরি করা হবে। তো চলো দেখো বাগানের গাছগুলো তো আগে তো অনেক শসা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি অনেক গাছ। এখন এই লাউ গাছ উঠছে, বেগুন গাছ হয়েছে, অল্প অল্প হয়েছে। তো চলো এরপর ভাইয়ের কিন্তু পুরোটা রেডি করা হয়ে গেছে। যেহেতু এখানে তো সবটা পরিমাণ আমি কাটাটা দেখাতে পারবো না, যেহেতু আমার এই ভিডিওটা ফেসবুকেও যাবে, ওয়াইটিতেও যাবে, মানে ইউটিউবেও যাবে, তো সব কিছু তো ফেসবুকে চলে না না, তো সেই জন্য আমি সবটা দেখাতে পারলাম না। মাংসটা পুরো রেডি হয়ে গেছে। আর এরপর এ মাংসটা নুন হলুদ আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে দেওয়া হবে। হাঁসের মাংস তোমাদের সাথে আগে শেয়ার করেছি, ভালো করে যদি তোমরা নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে যদি রেখে দাও এক দেড় ঘন্টা, তারপর যদি রান্না করো খুবই নরম হয়। আর সেক্ষেত্রে আজকেও আমাদের কিন্তু সকাল করে রেডি হয়ে গেছে, মা রান্না করবে, কিন্তু এখন আমাদের এটা ম্যারিনেট করা থাকবে নুন আর সর্ষের তেল আর হলুদ। তোমরা যদি হাঁসের মাংস রান্না করো এক থেকে দেড় ঘন্টা একদম নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রেডি করে রেখে দেবে, তাহলে দেখবে মাংসটা খুব নরম হবে আর মাংসটা খেতেও কিন্তু খুব স্বাদ হবে। দেখো এটা কিন্তু ভালো করে সুন্দর করে কলা পাতায় মাখানো হয়ে গেল। আর হাঁসটা দেখো খুব ভালো, পাশের বাড়ি বৌদিদের বাড়ি থেকেই নেওয়া হয়েছে, খুবই ভালো হাঁসটা। তো দেখো খুব সুন্দর নরম মাংস হয়েছে। তো যাই হোক ওইদিকে আমি ভিডিওটা সেরে স্নান করে নিয়েছি, তারপর ফুল তুলে এবার পুজো করবো। তো তারপর হয়েছে ভাইফোঁটার থালাটা সাজাতে হবে, দূর্বা তুলতে চলে এসেছি। দূর্বা তুলে নিয়ে বেছে নিতে হবে। এদিকে ঠাকুর পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো ঠাকুর পুজো হয়ে গেছে। এরপর চন্দন ঘষার পালা, চন্দন ঘষে নিয়েছি, মাটির প্রদীপ সাজিয়ে নিয়েছি, ধান দূর্বা থালাতে নিয়েছি। আর এদিকে দেখো আমার চন্দন ঘষা হয়ে গেছে।
সব মা তো কোমরের জন্য বেলতে পারবে না, এদিকে অলরেডি মা ছাঁকতে শুরু করে দিয়েছে।
তো চন্দন ঘষা রেডি, ঠাকুর পুজো আমার কমপ্লিট। এখন আমি নিজে রেডি হইনি, মাকে তো অনেক আগেই আমি রেডি করে দিয়েছি, মা এবার লুচিগুলো ছাঁকবে।
আর এটা ভাত চাপিয়ে দিয়েছো? আর এদিকে দেখো মা লোহার কড়াইয়ে লুচি ছাঁকছে। হ্যাঁ ঠিক আছে, মা সকাল থেকে উঠে চাপিয়ে দিয়েছে।
এক এক করে মা কিন্তু লুচিগুলো ছেঁকে নিচ্ছে।
আমি এগুলো কখন উঠেছো তুমি? কখন উঠেছো তুমি?
সবার আগে কিছুটা রান্না এগিয়ে নিয়েছে, তারপর এরপর গরম গরম লুচিগুলো ছাঁকা হচ্ছে।
কখন উঠেছো? পাঁচটায় উঠেছো মা। আর দেখো ছাঁকছে মা লুচি।
ফোঁটার জন্য থালি সাজাতে হবে।
লোহার কড়াই কিন্তু খেতে ভালো লাগে বলো না?
এদিকে দেখো লোহার কড়াইয়ে মা কিন্তু লুচি ছাঁকছে।
হ্যাঁ, লোহার কড়াই রান্না সত্যি অন্যরকম টেস্ট হয়।
আর মা বলছে লোহার কড়াইয়ে রান্না আমরা আমরা নিজেরাও জানি, মানে ছোটো থেকে অনেক লোহার কড়াইয়ে রান্না আমরা খেয়েছি, সত্যিই কিন্তু খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ
ওই যে বললাম ভাই বাজার থেকে শাক এনেছে, ভাইকে বলেছিলাম যে ভাই পুনকো শাক আনবি।
হুম, এই শাকটা আমার খেতে খুব ভালো লাগে, এই পুনকো শাকটা। বলো, এই পুনকো শাকটা খুব ভালো।
তো আমার এই শাকটা খেতে খুব ভালো লাগে।
ভাই কত নিল এইটা? তিন আটি?
ভাই তিন আটি কত নিল?
তো আজকের দিনে কই মানে কত ছোট আঁটি করেছে দেখো।
তিরিশ টাকা। আজকে দিনে দশ টাকা করে আটি নেবে অবশ্য ভাই ফোটার দিন।
আর ভাই তো বলেই দিল দশ টাকা করে আঁটি নিয়েছে, আজকে প্রচুর দাম আমরা জানি, তাও বললাম একটু নিয়ে আসবে, খেতে ভালো লাগে। তো মাছটা ধোয়া হয়ে গেছে, আমি তার মধ্যে মাকে বললাম যে আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তখন ধুয়ে তাড়াতাড়ি করে রেখে গেছিলাম, মাকে রেডি করে দেওয়া হয়নি। তো মাকে বললাম আমি চলে এসেছি, এবার রেডি করে দিচ্ছি, তারপর তুমি এদিকে রান্নাটা ধীরে সুস্থে করো, আমি খাবারগুলো সাজিয়ে তারপর আমি শাড়ি পরতে যাব, তাহলেই আমার হয়ে যাবে। তো চলো এক এক করে দেখো আমি লুচি সাজিয়ে নিয়েছি, এবার থালিটাকে ভালোভাবে সাজাতে হবে। তো যে কটা থালি হবে সে কটা থালি আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি।
কাকে
তো তারপর আমি গ্লাসে জল রেডি করব, মিষ্টি সাজাবো, পান সাজাবো। তো জানো আজকে আজকে ভাইফোঁটার দিনে পায় ভাইকে মান দিতে হয়, থালাতে কিন্তু পান অবশ্যই, তোমরা তো সবাই জানো। তো চলো আজকে সেরকম বিশাল কিছু করা হয়নি, ওই একটু লুচি শাঁকা হয়েছে, বাঁধাকপির তরকারি, তার সাথে সব রকমের মিষ্টি নেওয়া হয়েছে আর পান। তারপর তো দুপুরের খাওয়া দাওয়া তো সব আছেই। তো তোমাদের দাদা ফেরার পথে আরামবাগ থেকে দেখো নিয়ে এসেছে মিষ্টি, যেহেতু কালকে তোমার দাদার জরুরি কাজ ছিল, একবার সকালে চলে গিয়েছিল, আর দিয়ে আসার সময় ফেরার ফিরে আসার সময় মিষ্টি নিয়ে চলে এসেছে। আর আমাদের মিষ্টিটা সত্যি খুব ভালো হয়, তো সব রকমের মিষ্টি আমি বলে দিয়েছিলাম তুমি নিয়ে চলে এসো, তো সব রকমের মিষ্টি নিয়ে চলে এসেছে। আমার থালি সাজানো রেডি হয়ে গেছে। তো চলো এরপর বাকি কাজ, আসন পাতা আছে, জল ঢালা আছে গ্লাসে। তো এদিকে তোমাদেরকে আর একটা কথা বলি, এই যে আসনগুলো দেখছো সব আমার হাতে বোনা জানো। আর ওই যে ঝালরগুলো দিয়েছি, ঝালরগুলো মানে মেশিনে দিয়ে নিয়ে আসা হয়েছে, কিন্তু ইঁদুরে কেটে দিয়েছে, কিন্তু আসনগুলো কাটেনি। আর এই আসনগুলো প্রত্যেকটা আসন আমার হাতে বানানো, খুব আরও অনেক আছে জানো, মা রেখে দিয়েছে যত্ন করে। তো এখন তো আর বোনা সম্ভব নয়, তখন বুনেছি, তো মা যত্ন করে আসনগুলো রেখে দেয়। তো এদিকে দেখো মা অলরেডি, আমি আবার ক্যামেরাটা ঘোরাতে চলে এসেছি, হাঁসের মাংস কষানো হচ্ছে, দেখো কত সুন্দর কালারটা বেরিয়েছে। আর মাছটাও কিন্তু ভাজা হচ্ছে একদিকে, যেহেতু আমার বর হাঁসের মাংস খাবে না, আমার ছেলে খাবে না, আমার মেয়ে খাবে না, তো সেক্ষেত্রে ওরা তিনজনের জন্য মাছ হচ্ছে। আর এদিকে হাঁসের মাংস হচ্ছে। হাঁসের মাংস যত কষানো হবে তত খেতে কিন্তু টেস্ট হয়। খাসির মাংস যত তুমি ধিমে আঁচে কষানো হবে ভালো করে তত টেস্ট হয়, তোমরা সবাই জানো। হাঁসের মাংসও কিন্তু সেম, ভালোভাবে ম্যারিনেট করে যদি সুন্দর করে ধিমে আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষানো হয়, হাঁসের মাংস খেয়ে ভুলতে পারবে না, এত সুন্দর খেতে হয়।
শাকটা দে আমার হাতে,
তো মা খুবই ভালো রান্না করে। তো চলো এদিকে আমার সব রেডি, আমি সোজা প্রথমে কিন্তু সোনামা
আমি হ্যাঁ ওরকম করবো। কি দেবো বলো? আগে কি দেবো? ফোটাটা?
আগে ফোঁটা দিতে হবে। কি বলতে হয় জানো তো?
হ্যাঁ, ওইটা জানি।
দাদুনকে ফোঁটা দেবে, তারপর আমার ছেলেকে ফোঁটা দেবে।
আর বাবা ধান দুপো দিয়ে তোমার আমাকে আশীর্বাদ করবে।
ছবি।
আর বাবা শাঁখা খাতে ধানটা তিনবার করেছো বাবা? রাখ আজকে, রাখ আজকে, রাখ, রাখতে হয়। এনে দাদুকে খাইয়ে দে।
এদিকে বাবার ফোঁটার পাশের বাড়ি পিসুমণি বাবাকে ফোঁটা দিল, প্রথমে মানু দিল, তারপর মানে মানে আমার সোনামা। তো সোনামা প্রথমে ফোঁটা দেওয়ার পর পাশের বাড়ি পিসুমণি প্রতি বছর দিতে আসে। এত শরীর খারাপ তার মধ্যে দিয়েও কিন্তু দিতে আসে আমার বাবাকে ফোঁটা। তারপর রীতা পিসুমণি এসেছে পাশে, এটাও হচ্ছে আমাদের পাশেই তখন থাকতো, আর এখন ওরা ওই দিকে চলে গেছে। তো পিসুমণিও আসে বাবাকে ফোঁটা দিতে, পিসুমণিও এসেছে। তো দেখো এক এক করে বাবার প্রথমে ফোঁটা দিল।
তুমি তুমি একটু ধান দে, ধান একটু ধান
বাবা পাঁপড়ে বসতে পারে না তো তাও একটু বসেছে।
বাবা।
আর এদিকে হয়ে গেল ফোঁটা। তো তারপর আছে আমার বেটুরামকে ফোঁটা দেবে। তো ফোঁটার পর্ব তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। ওদিকে আমার মাসিমণি চলে এসেছে, আমার মাসিমণিও আমার বাবাকে প্রতি বছর ফোঁটা দেয়।
মাসি আবার
তো যাই হোক, ঠিক টাইমেই মাসি চলে এসেছে। পিসুমণি কাঁদছে, যেহেতু আমার পিসুমশাই তো মারা গেছেন, তো পিসুমণি খুব কাঁদছেন, কষ্ট পাচ্ছে।
না না কেঁদো না, কেঁদো না, কেঁদো না, না ওঠো, কেঁদো না পিসুমণি, কেঁদো না, ওঠো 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 বড়।
তো যাই হোক পিসুমণিকে বললাম তুমি কেঁদো না। তার ফাঁকে এদিকে দেখো মা কিন্তু গরম জল দিয়েছে। মাংসটা কিন্তু হাঁসের মাংস সিদ্ধ হতে টাইম লাগবে তোমরা জানো। আর পেঁপে দেওয়া হয়েছে, আর পেঁপে তো পেঁপে দেওয়া মানে মাংসটা খুব সুন্দরভাবে সুস্বাদুভাবে সিদ্ধ হবে। আর পেঁপে তো খুবই ভালো লাগে খেতে। আর তার সাথে এদিকে মাছের তেল।
মাসিমণি
তারপরে এদিকে মাসিমণি বসেছে বাবাকে ফোঁটা দিতে, আর ওদিকে সোনা বসেছে আমার বেটুরামকে ফোঁটা দিতে। তো চলো তোমরা ফোঁটার পর্বগুলো একটু একটু করে দেখো ভিডিওটা, তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
ইয়ে না, ধান দুবো কে বড় কে?
তো একটু ভিডিওটা বড় হয়ে গেছে আজকের দিনে, তোমরা জানো ভাই ফোঁটার ভাই ফোঁটার স্পেশাল একটা দিন, তো সেই জন্য ভিডিওটা একটু বড় হয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখো শেষ পর্যন্ত, দেখবে তোমাদের ভালো লাগবে।
ও তাহলে তুমি বড় হলে।
আর শেষেও একটা সুন্দর চমক আছে, তোমরা সেটা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে আমার বেটুরামকে আমার মাসিমণি ফোঁটা দিতে শুরু করে দিয়েছে, যেহেতু নাতিকে পেয়েছে আর ফোঁটা না দিয়ে কি থাকে। সেক্ষেত্রে আমার মাও দেয় প্রতি বছর, মাসিমণি তো প্রতি বছর আসতে পারে না, এবছর মাসি আসতেও চায়নি, জোর করে বললাম মাসিমণি তুমি একা আছো চলে আসো, দাদা যখন আমার কাছে ফোঁটা নিতে আসছে তুমি চলে আসো দাদার কাছে। তো দাদাকে আমি বলেছিলাম দাদা তুই চলে আসিস মাসিমণিকে নিয়ে।
সোনা প্রণাম করো,
তো এদিকে দেখো ফোঁটার পর্ব এক এক করে শেষ হচ্ছে।
ব্যাস ওইটুকুই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ভালো করে মানুষের মতো মানুষ হয়, ব্যাস আর কিছু চাই না মাসিমণি।
আমার বোনঝি ওকে দিল, তারপর আমার মাসিমণি দিল, কিন্তু এবার আমার মা দেবে, কিন্তু মা তো নিচে বসতে পারবে না, এটা হয়ে গেছে সমস্যা।
যা খুশি
খুব ভালো ছেলে ও, নির্বিবাদী, যা খুশি দাও কোনো অসুবিধা নেই।
মা তো কোমর নিয়ে বসতে পারবে না, তো সেক্ষেত্রে মাকে বললাম যে তুমি
সুন্দর ছবি যদি না হয় না দেখবি ঢিপি দেবো তোর ভিডিও সব
এ তোর
তাহলে এক কাজ
ধরে ডিলিট করে দেবো।
পরিষ্কার কেন নয় কেন কাঁচ?
করো, চেয়ারের মধ্যে বসো, আর
পিছ ওই দিক থেকে ওই দিক
তোর হলুদ করা কেন?
তারপর
আরে এটা প্রত্যেকটা মডেল এক হয় কি?
হ্যাঁ হ্যাঁ, তাই দাও তাই দাও।
ফোঁটাটা একটু ও দাঁড়াবে, তুমি দিয়ে দিও। তো দেখো সেক্ষেত্রে আমার বোনঝিও মাকে থালাটা তুলে ধরলো। মা একদমই তো নুয়ে বসা বারণ আছে, আর পারছেও না, কোমরে খুবই ব্যথা। তো সেক্ষেত্রে আমার বেটু দেখো, ও কিন্তু দিব্যি দেখো চেবাতে চেবাতে খাবার, ও কিন্তু বেশ সুন্দর ফোঁটা নিচ্ছে। আর আজকের দিনেও ওর পকেটটা মোটামুটি কিন্তু একটু বেশ ভালোই জোগাড় হয়ে গেছে জানো, যে যেমন পাচ্ছে হাতে টাকা দিচ্ছে, নাই নাই করে অনেকগুলোই পেয়ে যাচ্ছে কিন্তু। তো দেখো দিয়ে ও দুটো দিদানি কিন্তু হাতে টাকা দিয়ে দিল, আর তার সাথে ওর দিদিও দিয়ে দিয়েছে। তার নাই নাই করে অনেকগুলো টাকা হয়েছে। আবার ওই পিসিমণি, রীতা পিসিমণি এসেছিলো, সেই রীতা পিসিমণিও আবার দিয়ে গেছে জানো। তো যাই হোক, বেটুরামের কিন্তু মন্দ হলো নি, ফোঁটাটা ভালোই হয়েছে। ওইদিকেও শেষে তো আমার বোনজি শেষে দিয়েছে। তো যাই হোক, আমি প্রথমে অতটা খেয়াল করিনি। তো দেখো সবার শেষে ও দিচ্ছে। তো ওদের ভাই বোনের দুজনের খুঁটিনাটির ভিডিওটা তোমরা এখানে দেখো, এখানে এখনই হেসে তোমরা গড়াগড়ি দেবে, দেখবে শেষ মুহূর্তে ওরা কী করবে। ও প্রণাম করতে দেবে না, আর ও জোর করে প্রণাম করবে। তো যাই হোক, এই ভাই আজকের দিনে এই ভাই বোনের যে খুঁটিনাটির যে ভালোবাসার সম্পর্ক, এগুলো কিন্তু দেখতে কার না ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে। আর আমি তো পুরোটাই ক্যামেরা বন্ধ করেছি, এর থেকে আরও অনেকটা আছে, কিন্তু সবটা তো করতে পারিনি, ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো তার মধ্যে দিয়েও কেটে সেটে আজকে এইটুকু ভিডিও মানে দাঁড় করিয়েছি, তোমরা একটু হলেও কষ্ট করে দেখে নিও। ওইদিকে দেখো টাকাগুলো কিন্তু টাকাগুলো কিন্তু ও নিচ্ছে। আর দেখো প্রণাম করার হুচুক দেখো, ও বলছে প্রণাম করতে দেবো না, ও বলছে পা বার কর, এরকম চলছে, আদর চলছে। আজকের দিনে এর থেকে আর বড় পাওনা কি হতে পারে, তাই না? তো যাই হোক, ওকে বলছে এই মিষ্টি খাবো না, আমাকে ওই মিষ্টি দে। তো ওর পাশা বলছে ঠিক আছে, তুই কোনটা খাবি সেটাই খাওয়াবো। তো এরকম চলছে। তো ফোঁটার এই দিকের পর্বটা শেষ হলো, তারপর আছে আমার ভাই আর দাদাকে ফোঁটা দেওয়া। তো চলো তোমরা দেখে নাও, এদিকে বসে পড়েছে দাদা।
দিদান সরে এসো,
এটা হচ্ছে আমার, আমার তো একটাই মাসিমণি, মাসিমণির বড় ছেলে। তো দাদা এখানেই থাকে। তো দাদাকে বললাম আজকে আসিস আমার কাছে ফোঁটা নিতে, তো দাদা এসেছে। তো প্রথমে দাদাকে ফোঁটা দেবো, তারপর আমার ভাইকে দেবো। এবার তো দিদি আসতে পারেনি, দিদির শরীরটা একদম ভালো নেই, তো সেক্ষেত্রে আমাকেই দিতে হবে।
রাতে ঘুমায় না তো।
দাদা তো তো দাদা আমাকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে। আর ভাই তো এটা তো হচ্ছে আমার ভাই, তোমরা তো জানো। তো দাদাকে আমি খাইয়ে দিলাম। এরপর আমার ভাইয়ের পর্ব।
জল দে, তোরা জল দে।
তো এক এক করে যেটুকু পারলাম তোমাদের সাথে আজকে মানে আমি ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যাক।
দেখো ভাই প্রণাম করছে, তো ভাইকে আমি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবো। তো ও বলছে মিষ্টি খাবো না, বেশি মিষ্টি প্রথমে দিস না, তো আমি বললাম ঠিক আছে খা।
পানটা তুলে নিল।
পানটাও কিন্তু আমি ভালো করে সাজিয়ে আনতে বলেছিলাম ভাইকে। তো সব শেষে এবার খেতে বসেছি। অনেকটা বেলা হয়েছে, খিদেও পেয়েছে, সকাল থেকে না খেয়ে আছি। ওদিকে মাসিমণিও নিচে বসতে পারে না, চেয়ারে বসেছে, মাও চেয়ারে বসেছে, আমি নিচে বসেছি, বোনঝি আর আমি দুজন মিলে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আবার দেখছি ওদিকে আমার পাশের বাড়ির রেণুকা দিদির মেয়ে এসেছে বাবাকে ফোঁটা দিতে, আমার ছেলেকে ফোঁটা দিতে, আর রেণুকা দি এসেছে ভাইকে ফোঁটা দিতে ফোঁটা দিতে।
নাতনি বাবার আর কোনো দুঃখ নাই, নাতনিরা ফোঁটা দিচ্ছে, বাবার আর কিছু কিচ্ছু দুঃখ নাই। বাবার দুঃখ ছিল।
তো ওই দিকটাও হয়ে, এই দিকটাও একটু দিলাম, সব কিছু ক্যামেরাবন্দি করলাম তোমাদের সাথে। আর মা তো দিদির সাথে ঝগড়া করছে, মানে খুনসুটি করছে। ওদিকে আমার বেটু খিদে পেয়েছে জানো, ওদিকে বললাম আয় খাইয়ে দিই।
কিটা
ওই যে মাছ দিয়ে ডাল দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। সেরকম লুচি টুচি কিছু খায়নি জানো তো, এক মানে ওর ইচ্ছা অনুযায়ী ওই যে বললো ভাত খাইয়ে দেবো। আর দুপুরের মেনু তোমরা তো জানো, মোটামুটি অনেকেই জেনে গেছো, তাও একটু শেয়ার করে দিচ্ছি। ভাজা হয়েছে শাক ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর পটল বাঁধাকপির তরকারি বেশি করে করে নেওয়া হয়েছে, তার সাথে মুসুরির ডাল হয়েছে, টমেটো ধনেপাতা দিয়ে বেগুন ভাজা হয়েছে, মাছের তেল ঝাল হয়েছে, হাঁসের মাংস হয়েছে, আমের চাটনি হয়েছে। আজকে দুপুরের মেনু এইটুকুই হয়েছে। তো দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর চলো আর শেষে তোমাদের সাথে একটুখানি মানে সারাদিনের ব্লগ যেহেতু অল্প অল্প করে সব কিছুই তোমাদের সাথে দিচ্ছি, দুপুরের মেনু তো তোমাদের সাথে শেয়ার করা হয়েই গেল। এবার খেতে বসার পালা, খাবার পালা। তো মোটামুটি আমি ভাইয়ের জন্য থালা সাজিয়ে দিয়েছি, ভাই দাদা সবার জন্য। এবার খেতে বসা যাক।
যাই উঠে আসুক, তারপর
সে হ্যাঁ,
চলে যাচ্ছে মাসি।
দিদিকে ফোন করবি।
হ্যাঁ করবো করবো,
ঘুরে এসে যাবি বুঝলি?
সাবধানে যাবি।
ওদিকে মাসমণি আর দাদা বেরিয়ে গেল, থাকলো না। মাসমণিকে বললাম থাকো, মাসমণি বললো না থাকলে হবে না। তো মেসোও ফোঁটা নিতে গেছে দিদির বাড়িতেও, সেক্ষেত্রে চলে আসবে।
চলে গেল মাসি।
আর এদিকে দেখো তারপর ছাদে বোনঝি আর আমি গেছিলাম একটুখানি, ওকে ছবি টবি তুলে দিলাম, আমিও তুললাম।
এগুলো সব জামা কাপড় তুই নিয়ে যাবি নিচেতে, এগুলো ভাঁজ করে দিয়েছি, নিয়ে যা। তোকে তুলে তুই পারবি না।
তো তারপরে যে ছাদে যে জামা কাপড়গুলো ছিল ভাঁজ করে নিলাম।
কি জন্য ভাঙাবে বাবা?
আর নিচেতে এসে এসে আমরা তো তোমরা জানো সবাই যে আমরা পুরী যাচ্ছি।
পুরী যাওয়ার জন্য এটা কে ভাঙছে? এটা এটা তুই ভাঙবি? দাদু দাদু কমিয়ে যাবে নাতি নাতনির জন্য, নিয়ে পুরী যাবে।
তো সেক্ষেত্রে পুরী যাওয়ার জন্য আমার বাবা নাতি নাতনির জন্য
কোথা থেকে বার করা হচ্ছে? পেট দিয়ে।
মানে জমিয়েছে অল্প অল্প করে, যেহেতু নাতি নাতনিকে নিয়ে তো টুকটুক করে কিছু তো কিছু কিনে দিতে হবে, তাই না?
হ্যাঁ
তো বাবা সেই জন্য অল্প অল্প করে অনেক দিন ধরে জমিয়ে জমিয়ে এইটুকু টাকা বার করেছে। তো চলো টাকাটা শেষমেশ গোনা যাক, বোকা ভাঁড় ভেঙে আমরা কোথায় যাচ্ছি সেটুকু তোমাদেরকে বলাই হলো। আমার বাবা নাতি নাতনির জন্য এইটুকু জমিয়ে জমিয়ে রেখেছে।
হয়েছে
নে।
তোমরা তো সবাই জানো
একশো করে আছে এগুলো, পাঁচশো
হ্যাঁ
কি আর করবে না, দাদু দিদা
পঞ্চাশ করে ছটা তিনশো হয়েছে, আটশো
হ্যাঁ পাঁচশো তিন আটশো।
এইটুকু রেখেছে, ওদেরকে নিয়ে কিছু কিনে দেবে।
আটশো সাড়ে আটশো নশো সাড়ে নশো হাজার, আচ্ছা হাজার পঞ্চাশ এগারোশো
তো কত টাকা হয়েছে তোমরা একটুখানি দেখে নাও।
হুম
সাড়ে এগারোশো এগারোশো ষাট সত্তর আশি এগারোশো বিরাশি টাকা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এগারোশো বিরাশি টাকা এটা বাবা জমিয়েছে, নাতি নাতনিদেরকে নিয়ে পুরী যাবে, খরচা করবে।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।